হরে কৃষ্ণ। RADHA MADHAB HARIKATHA চ্যানেলের নতুন পর্বে আপনাদের স্বাগত। আশা করছি গুরুর কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি বৈশাখ মাসের শুক্লাপক্ষের যে মোহিনী একাদশী, সেই একাদশীর মাহাত্ম্য, একাদশী করলে কি হয়, একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, এইসবই আপনাদের সঙ্গে আলোচনা করব। এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ মাত্রই সর্বপাপ বিনষ্ট হয়ে যায়। বৈশাখ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম হলো মোহিনী একাদশী নামে জগতে বিখ্যাত। হিন্দু ধর্মে এক অন্যতম গুরুত্বপূর্ণ ব্রত হিসাবে এই মোহিনী একাদশী পালিত হয়। প্রাচীন গ্রন্থ কূর্মপুরাণে এই ব্রতের মাহাত্ম্য কথা বর্ণিত আছে। এই মোহিনী একাদশীর ব্রত পালন করলে জীবনের সমস্ত রকম পাপ, দুঃখ ও মোহজাল থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। এই ব্রতের প্রভাবে শুধু এই পার্থিব জীবনেই নয়, পরলোকে গমনের পরও আত্মা ঊর্ধ্বগতিতে উন্নতি হয়। মোহিনী একাদশীর ব্রত কথা কূর্মপুরাণে বৈশাখ শুক্লপক্ষের মোহিনী একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, বৈশাখ মাসের শুক্লপক্ষের যে একাদশী হয় সেই একাদশীর নাম কি? এই একাদশী করলে কি ফল লাভ হয়? আর এই একাদশীর বিধি বা কি? আপনি কৃপা করে আমার কাছে বর্ণনা করুন। উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মপুত্র, আপনি আমার কাছে যে কথাগুলো জানতে চেয়েছেন তা পূর্বে শ্রী রামচন্দ্র ঋষি বশিষ্ঠের কাছে এই একই কথাগুলো জানতে চেয়েছিলেন। তিনি জিজ্ঞাসা করছিলেন, হে মুনিবর, আমি জনক মন্দিরে সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি, তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যা সর্বপাপ ক্ষয় এবং সর্বদুঃখ বিনষ্ট হয়। এই কথা শুনে বশিষ্ঠমুনি বললেন, হে রামচন্দ্র, তুমি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছ। যদিও তোমার নাম নিলেই মানুষ পবিত্র হয়ে থাকে, তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ ও পরম পবিত্র একটি ব্রতের কথা এখন আমি বলছি, তা মনোযোগ সহকারে শ্রবণ করো। বৈশাখ মাসের শুক্লপক্ষের একাদশী মোহিনী নামে জগতে বিখ্যাত। এই ব্রতের প্রভাবে বিশ্বের সকল প্রকার পাপ, দুঃখ ও মোহজাল সহজেই বিনষ্ট হয়ে যায়। তাই সকলেরই উচিত সর্বপাপ ক্ষয়কারী ও সর্বদুঃখ বিনাশকারী এই মোহিনী একাদশীর ব্রত পালন করা। মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা মাত্রই সকল প্রকার পাপ বিনষ্ট হয়ে যায়। বহু যুগ আগে পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক নগরী ছিল। চন্দ্রবংশজাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন। সেই নগরে ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন। তিনি ছিলেন পুণ্যকর্মা এবং সমৃদ্ধশালী ব্যক্তি। তিনি নলকূপ, জলাশয়, উদ্যান, মঠ, গৃহ ইত্যাদি তৈরি করে দিতেন।
তিনি ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ। তার পাঁচ পুত্র ছিল। এই পাঁচ পুত্রের নাম হল সুমনা, দ্যুতিমান, মেধাবী, সুকৃতি এবং ধৃষ্টবুদ্ধি। তার পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি ছিল অতি দুরাচারী। সে সর্বদা পাপ কার্যে লিপ্ত থাকত। পরস্ত্রী সঙ্গ, বেশ্যাসক্ত, লম্পট ও দ্রুত ক্রীড়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল। দেবতা, ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না। সে অন্যায় কাজে রত, দুষ্ট স্বভাব, পিতৃধন ক্ষয়কারক ছিল। সবসময় সে অভক্ষ ভক্ষণ ও সুরাপানে মত্ত থাকত। পিতা ধনপাল একদিন পথ চলছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন তার পঞ্চম পুত্র ধৃষ্টবুদ্ধি এক বেশ্যার সঙ্গে নিঃসংকোচে ঘুরে বেড়াচ্ছে। তার এই নির্লজ্জ পুত্রকে এইভাবে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন। পুত্রের এই কুস্বভাব দর্শনে তিনি ক্রুদ্ধ হয়ে সেই পুত্রকে তার গৃহ থেকে বের করে দিলেন। তার আত্মীয় স্বজনরাও তাকে পরিত্যাগ করে দিয়েছিলেন। তিনি তখন নিজের অলংকার বিক্রি করে জীবনযাপন করতে লাগলেন। কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা যায়। ধনহীন দেখে সেই বেশ্যাও তাকে ত্যাগ করলেন। অন্ন বস্ত্রহীন ধৃষ্টবুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ছিলেন। অবশেষে নিজের রাজ্যেই তিনি চুরি করতে লাগলেন। একদিন রাজ্যের প্রহরী তাকে বন্দি করল, কিন্তু পিতার সম্মানের কথা চিন্তা করে তাকে ছেড়ে মুক্তিও দেওয়া হলো। এইভাবে কয়েকবার চুরি করে ধরা পড়ল এবং ছাড়াও পেয়ে গেলেন। কিন্তু তিনি চুরি করা কোনোভাবেই বন্ধ করলেন না। তখন রাজা তাকে কারাগারে বন্দি করেছিলেন এবং বিচারে তিনি কষাঘাত ভোগ করলেন। কারাগারের পর ধৃষ্টবুদ্ধি গভীর বনের ভিতরে প্রবেশ করলেন। সেখানে তিনি পশু পাখি বধ করে তাদের মাংস ভক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগলেন। দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না। ধৃষ্টবুদ্ধি ও দুঃখে শোকে জর্জরিত হলেন। এইভাবে বহু বছর অতিবাহিত হয়ে গেল। কোনো পুণ্যফলের কারণে হঠাৎ একদিন তিনি কৌণ্ডিল্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। তখন মুনি গঙ্গা স্নান করে আশ্রমে ফিরছিলেন। হঠাৎ সেই ঘটনাক্রমে মুনির দেহ থেকে এক ফোঁটা, এক বিন্দু মুনির বস্ত্র থেকে জল ওই দুষ্ট বুদ্ধির গায়ে পড়েছিল।
আর এই বস্ত্র থেকে, মুনির বস্ত্র থেকে সেই জল পড়া মাত্রেই দুরাচারী সেই ধৃষ্টবুদ্ধির সমস্ত পাপ ক্ষয় হয়ে গিয়েছিল। হঠাৎই তার শুভ বুদ্ধির উদয় হলো। তখন মুনির সামনে তিনি প্রার্থনা করে বললেন যে, হে ঋষি, শ্রেষ্ঠ কি পুণ্য প্রভাবে আমি এই দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারবো, তা আমাকে কৃপা করে বলুন। তখন ঋষিবর বললেন, বৈশাখ মাসের শুক্লাপক্ষের মোহিনী নামে যে প্রসিদ্ধ সেই একাদশী আছে, তুমি সেই ব্রত পালন করো। এই ব্রতের ফলে মানুষের বহু জন্মের পর্বত সমান পাপরাশিও ক্ষয় হয়ে যায়। মহামুনি বশিষ্ঠ বললেন, কৌণ্ডিল্য ঋষির উপদেশে প্রসন্ন চিত্তে ধৃষ্টবুদ্ধি সেই একাদশীর ব্রত পালন করলেন। হে মহারাজ রামচন্দ্র, এই ব্রত পালনে তিনি নিষ্পাপ হলেন এবং দিব্যদেহ লাভ করলেন। অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ ধামে গমন করলেন। হে রাজন, ত্রিলোকে মোহিনী একাদশীর ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই। যজ্ঞ, তীর্থস্থান, দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান হয় না। এই ব্রত কথা শ্রবণে বা কীর্তনে সহস্র গোদানের ফল লাভ হয়ে যায়। তো এত যখন একাদশীর মাহাত্ম্য, এই মোহিনী একাদশীর মাহাত্ম্য, তো আমাদের সকলেরই এই মোহিনী একাদশী করা এক অবশ্যই কর্তব্য, একাদশী করতেই হবে। তো এই হচ্ছে মোহিনী একাদশীর মাহাত্ম্য কথা। সকলেই এই মোহিনী একাদশীর ব্রত ভক্তি সহকারে পালন করবেন। দুই হাজার পঁচিশ সালে এই মোহিনী একাদশী তিথি শুরু হবে আগামী সাতই মে তেইশে বৈশাখ দুই হাজার পঁচিশ বুধবার দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। আর একাদশী তিথি সমাপ্ত হবে আটই মে চব্বিশে বৈশাখ বৃহস্পতিবার দুপুর একটা বেজে তেপান্ন মিনিটে। আর দুই হাজার পঁচিশ সালে মোহিনী একাদশীর ব্রত পালন করতে হবে বিশ্বের সমস্ত জায়গাতেই বৃহস্পতিবারে। আর এই একাদশীর পালন হবে পরদিন নয়ই মে পঁচিশে বৈশাখ দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা বেজে চব্বিশ মিনিটের মধ্যে। তো সকলেই আগামী বৃহস্পতিবার মোহিনী একাদশী ব্রত পালন করবেন। ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।